আপনাদের পলাতক প্রধানমন্ত্রী সেদিন সংসদে দাঁড়ায় বলেছিল কি জানেন? রাজীব হায়দার দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। দোস্ত, দল কোনটা করেন জানি না, কিন্তু এই জায়গায় সবাইকে এক জায়গায় আসতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে, ইসলামের ব্যাপারে বিভক্তি চলবে না, আওয়াজ উঠাইতে হবে। রক্তে কেনাই স্বাধীনতা, রক্ত দিয়ে যেমন রক্ষা করব, ইমানের বিরুদ্ধে যদি কাদের অবস্থান হয় তাদেরকেও রক্ত দিয়ে প্রতিহত করা হবে, রক্ত দিয়ে প্রতিহত করা হবে। মোহতারাম হাজরিন, আমি ছোট্ট একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। সমস্যাগুলো বুঝেন আপনারা, আমরা আপনাদেরকে বুঝাতে চাই, আমরা আপনাদের দুশ্মন না, আপনাদের ভাই, হিতাকাঙ্ক্ষী। এই যে নতুন একটা আওয়াজ আসছে, এখন রাষ্ট্রীয়ভাবে নাস্তিকতার চর্চা হচ্ছে। আপনি খেয়াল করেন, সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে, ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়া হয়েছে, নারী পুরুষের সমান অধিকারের আওয়াজ উঠানো হচ্ছে। বাবার সম্পত্তিতে ছেলে যা পাবে মেয়েও তাই পাবে। নারীবাদী ওই সমস্ত শয়তানগুলো, পশ্চিমাদের পাঁচাটা গোলামরা বাংলাদেশে পশ্চিমাদের কালচার প্রতিষ্ঠা করতে চায়। আপনাদের পলাতক প্রধানমন্ত্রী সেদিন সংসদে দাঁড়ায় বলেছিল কি জানেন? রাজীব হায়দার দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে যে গালি দিয়েছে তাকে যে শহীদ বলে, তার ঈমান নিয়েও আমাদের প্রশ্ন আছে। কিন্তু দোস্ত, আফসোসের কথাটা শুনেন, ব্যক্তিগত পর্যায়ে নাস্তিকতার চর্চা হতো এক সময়। আমাদের দুর্ভাগ্য, আমাদের গুনার ফসল আর শাস্তি এখন আমাদের কাঁধে এমন এক সরকার চেপে আছে যাদের কল্যাণে, যাদের কারণে নাস্তিকতার চর্চা এখন ব্যক্তিগত পর্যায়ে হয় না। দোস্ত, দল কোনটা করেন জানি না, কিন্তু এই জায়গায় সবাইকে এক জায়গায় আসতে হবে। স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে, ইসলামের ব্যাপারে বিভক্তি চলবে না, আওয়াজ উঠাইতে হবে। রক্তে কেনাই স্বাধীনতা, রক্ত দিয়ে যেমন রক্ষা করব, ইমানের বিরুদ্ধে যদি কাদের অবস্থান হয় তাদেরকেও রক্ত দিয়ে প্রতিহত করা হবে, রক্ত দিয়ে প্রতিহত করা হবে। মোহতারাম হাজরিন, আমি ছোট্ট একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। সমস্যাগুলো বুঝেন আপনারা, আমরা আপনাদেরকে বুঝাতে চাই, আমরা আপনাদের দুশ্মন না, আপনাদের ভাই, হিতাকাঙ্ক্ষী। এই যে নতুন একটা আওয়াজ আসছে।